Murshidabad News Time সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি একদম শক্তিপুর মোড়ে। আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির শোভাযাত্রা রামনবমী, এই আজকে রামনবমী এই শোভাযাত্রায় পা মেলানো কেমন অনুভূতি লাগছে?
খুবই ভালো লাগছে যে ঝামেলা হচ্ছে না, এটা খুবই আরও ভালো লাগছে।
কি নাম আপনার?
স্নেহা ঘোষ।
কোথা থেকে এসেছেন?
শক্তিপুর।
Because we are the Hindu and our religion is Sanatani, that's why we have to come to show our religion to all over the country, that all the people who are from Sanatani, they can also join us. That's why we are here. And I want to say all of you, say Jai Shri Ram, Jai Jai Shri Ram.
বিগত বছরে যেভাবে রামনবমী এখানে হয়েছে, এবছরে কেমন লাগছে?
That's an unfortunate accident. We don't want to say remember that. But আমরা সবাই একসাথে এখন আবার এসেছি। That's the so you can show the strength of our community, our Hindu community. It's called the strength. যে আগের বছর ওরকম একটা ইনসিডেন্ট হওয়ার পরেও যে এত মানুষ একসাথে এসেছে, it's called Sanatani. That's the
প্রশাসনিকভাবে কতটা নিরাপত্তা দিয়েছে আজকে?
অবভিয়াসলি সবটাই করেছে তারা যতটা করার দরকার। এটা থেকে এটাই প্রমাণ হয়, এই প্রশাসন want to do it, প্রশাসন পারবে, যদি তারা চেষ্টা করে তারা পারবে।
কি নাম আপনার?
সুচিত্রা মণ্ডল।
কোথা থেকে এসেছেন?
আমি এখানকারই।
আজই প্রশাসনিক খুবই ভালো আমাদের লাগছে, মানে আমরা যে সুষ্ঠুভাবে যেভাবে রামায়ণটা আমরা বার করতে পারছি তাতে আমাদের খুবই গর্বিত। আমরা আমরা রামের যে শোভাযাত্রা, সেই যাত্রাটা আমরা এই যে এত মানে কোটি কোটি মানুষকে যে নিয়ে যাচ্ছি আমরা পদযাত্রা করে, এবং খুবই মানে প্রশাসনিক যেভাবে আমাদেরকে র্যালি করে যেভাবে নিয়ে যাচ্ছে খুবই ভালো লাগছে আমাদের। আমাদের শক্তিপুর অঞ্চলের মানে সমস্ত মানুষ এই র্যালিটা আমাদের দেখছে এবং গোটা পশ্চিমবাংলার মানুষ আমাদের র্যালিটা দেখছে এবং আমরা সুস্থভাবে এই র্যালিটা আমরা নিয়ে যাচ্ছি। এখন আমাদের মোটামুটি ফিফটি পার্সেন্ট আমরা জায়গা পার করেছি। আমাদের ছেলে মেয়ে সুস্থভাবে এই র্যালিটার দিকে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে এইভাবে এগিয়ে যাবে। জয় শ্রীরাম। শক্তিপুর।
আজকে রামনবমীর এই শোভাযাত্রায় ছোট বড় সকলে পা মিলিয়েছে, কেমন অনুভূতি লাগছে?
দারুণ দারুণ, মানে বলে বোঝানো যাবে না আজকে যে আনন্দ। ছোট ছোট বাচ্চা এবং দাদা দিদি এবং বোন, তাদের জন্য যে আনন্দ, তারা বিশাল আনন্দ করছে। সেই আনন্দ আপনাকে বলে বোঝাতে পারবো না। জনগণ এবং হিন্দু মুসলিম সমস্ত সমস্ত মানুষ এটা আনন্দ করছে। এটা এটা তারা বাড়িতে থাকলেও আনন্দ করছে, রাস্তায় যারা দেখছে তারাও আনন্দ করছে। না, এটা দরকার, এটা আনন্দ, এটা সবারই দরকার। এটা খুবই ভালো লাগছে আমাদের।
আজকে রামনবমী এই শোভাযাত্রা পা মিলিয়েছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির দেখতে পাচ্ছি এখানে, এই ব্যাপারে কেমন অনুভূতি লাগছে?
খুবই সুন্দর, খুবই ভালো।
অ্যাকচুয়ালি দেখতে গেলে যে এখানে কোনো শান্তি আছে, সুখ শান্তি আছে, অসুবিধা নেই। আর যে পিছনে বছর হয়েছিল দাঙ্গা হয়েছিল, এই দাঙ্গার জন্য অ্যাকচুয়ালি যে রাজনৈতিক যে ব্যাপারটা ছিল তা সেটা দায়ী ছিল।
আজকে রামনবমী এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির দেখতে পাচ্ছি, এটাই প্রমাণিত যে গত বছরের রামনবমী এবং এবছরের রামনবমী অনেক পার্থক্য। এই ব্যাপারে কি বলবেন?
আমাদের রামনবমী আজকে কয়েক বছর ধরে হয়ে আসছে এবং আজও হবে, হ্যাঁ, আগামী দিনও হবে, এইভাবেই হবে। হ্যাঁ।
আচ্ছা, প্রশাসনিকভাবে কতটা নিরাপত্তা দিয়ে আজকে রামনবমী হচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, প্রশাসন প্রচুর নিরাপত্তা দিয়েছেন, এটা ঠিক। হ্যাঁ।
এই শোভাযাত্রা পা মিলিয়েছেন, কতটা অনুভূতি লাগছে?
খুবই আনন্দ লাগছে, ভীষণই আমাদের আনন্দ হচ্ছে যে আমরা সুস্থভাবে রামনবমী পালন করতে পারছি, এটা আমাদের অনেক ভালো লাগছে।
প্রশাসন কতটা নিরাপত্তা দিচ্ছে?
প্রশাসন অবশ্যই নিরাপত্তা দিয়েছে, যার জন্য হয়তো র্যালিটা আমরা সুন্দরভাবে করতে পারছি।
বিগত বছরে রামনবমী হয়েছে, এবছর কেমন লাগছে?
রামনবমী বিগত বছর রামনবমী হয়েছে, কিন্তু আমরা সেভাবে আনন্দ করতে পারিনি, অনেক রকম ঝামেলা, সবাই জানে সেটা।
আজকে রামনবমী শোভাযাত্রা পা মিলিয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, কোথা থেকে এসছো?
শক্তিপুর থেকে। শক্তিপুর মহটা।
কোনো ভয় লাগছে?
না।
ভয় লাগছে না?
না।
প্রশাসনিক কতটা নিরাপত্তা দিচ্ছে?
মানে
পুলিশ কতটা নিরাপত্তা দিয়েছে?
অনেক দিয়েছে।
আজকে রামনবমী এই যে শোভাযাত্রায় পা মিলিয়েছেন, কেমন অনুভূতি লাগছে?
ভালো অনুভূতি লাগছে, আমরা খুব খুশি যে আগের বছর আমাদের যেটা সম্ভব হয়নি সে বছর আমরা সুস্থভাবে সম্পূর্ণ করছি এবং আমরা সবাই র্যালি অনুষ্ঠানে যোগদান করে আমাদেরও ভালো লাগছে সুষ্ঠুভাবেই অনুষ্ঠান।
আচ্ছা, বিগত বছরে যেভাবে রামনবমী শোভাযাত্রা হয়েছিল, এবছর শোভাযাত্রা কেমন লাগছে?
এবছর আগের বছর থেকে এবছর আমাদের সুষ্ঠুভাবে পরিণত হয়েছে এবং মানে আগের থেকে অনেক সুস্থ এবং সবাই একসাথে আবার মানে মিলিতভাবে এই যে র্যালিটা হচ্ছে, আমরা খুব খুশি এর জন্য।
আজকে যে রামনবমী শোভাযাত্রা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আজকে রামনবমী উৎসব পালন হয়েছে শক্তিপুরে, হ্যাঁ, এই ব্যাপারে কি বলুন?
শক্তিপুরে আমাদের সবাই মিলে একসাথে আমরা শান্তিভাবে পদযাত্রা করছি। এখানে আমরা সবাই একটাই জানি, জয় শ্রীরাম। তাই আমরা সবাই একসাথে শুধু বলবো একটাই কথা, জয় শ্রীরাম। শক্তিপুরে জয় শ্রীরাম।